দায়িত্ব নেওয়ার পর প্রথম কাজ রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ করা, বললেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, জানুয়ারি মাসে দায়িত্ব গ্রহণের পর তার প্রথম কাজ হবে রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ বন্ধ করা। শুক্রবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় আমেরিকান ফার্স্ট পলিসি ইনস্টিটিউটের অনুষ্ঠানে এই বক্তব্য দিয়েছেন তিনি। নির্বাচনের পর এটি তার জনসম্মুখে দেওয়া প্রথম দীর্ঘ বক্তব্য। ট্রাম্প বারবার বলেন, দায়িত্ব গ্রহণের পর তিনি অবিলম্বে ওই যুদ্ধ বন্ধ করবেন। যদিও কিভাবে কি করবেন সে বিষয়ে তিনি বিস্তারিত কিছুই বলেননি। এরপর তিনি তার সমর্থকদের জানান, তার অন্যান্য অগ্রাধিকার হবে মধ্যপ্রাচ্য ও দুর্নীতিগ্রস্ত, ভাঙ্গুর ও ব্যর্থ প্রশাসনকে সাফ করা। তবে এই পরিকল্পনাগুলো সম্পর্কেও তিনি বিস্তারিত বিবরণ দেননি। এই অনুষ্ঠানটি ডোনাল্ড ট্রাম্পের বাসভবনে অনুষ্ঠিত হয়েছে। America first policy institute Donald ট্রাম্পের নিজেরই সংস্থা। 2021 সালে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের হাত ধরে প্রতিষ্ঠিত হয় এই সংস্থাটি। এই প্রতিষ্ঠান দ্বিতীয় ট্রাম্প প্রশাসনের জন্য একাধিক রক্ষণশীল নীতি প্রস্তাবনা তৈরি করেছে। অনুষ্ঠানে উপস্থিত জনতার উদ্দেশ্যে ডোনাল্ড ট্রাম্প বলেন, আমরা যে এইভাবে জিতে যাব তা কেউ জানত না। এটি একটি বড় জয় ছিল। জনতার মাঝে থাকা অনেককে ধন্যবাদ দিয়েছেন তিনি। তাদের মাঝে আর্জেন্টিনার প্রেসিডেন্ট হ্যাভিয়ের মিলেই ও হাউস স্পিকার মাইক জনসনও ছিলেন। তবে ডোনাল্ড ট্রাম্প টেসলার মালিক ইলন মাস্কের কথা বারবার উল্লেখ করেছেন। ইলন মাস্ক গত কিছুদিন ডোনাল্ড ট্রাম্পের সাথে তার বাসভবনে ছিলেন। তিনি এই জায়গাটি পছন্দ করেন, আমি তাকে বের করে দিতে পারি না, আমিও এখানে তাকে পেয়ে আনন্দিত, ইলন মাস্ককে মজা করে বললেন ডোনাল্ড ট্রাম্প। আরও কিছু হাই প্রোফাইল সমর্থককেও ধন্যবাদ জানান ডোনাল্ড ট্রাম্প, যেমন সাবেক প্রেসিডেন্ট প্রার্থী বিবেক রামাস্বামী ও মার্কিন রাজনীতিবিদ টালসি গ্যাবার্ডকে। তাদের দুজনকেই সিনিয়র পদে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া ফ্লোরিডায় বক্তব্য দেওয়ার সময় ট্রাম্প ঘোষণা করেন, তিনি হোম সেক্রেটারি হিসেবে ডগ বার্গামকে মনোনীত করেছেন। প্রাকৃতিক সম্পদ এবং ফেডারেল জমি ব্যবস্থাপনা ও সংরক্ষণের দায়িত্ব যে বিভাগের আওতায় এক সময়ের প্রেসিডেন্ট পদপ্রার্থী ডগ বার্গাম সেই বিভাগটি পরিচালনা করবেন এবার।